হাই বন্ধুরা, কি করছো? দেখো আমাদের বাড়িতে কত ঝিঙে হয়েছে। তোমাদের আগের ভিডিওতে আমি দেখেছিলাম, তোমরা দেখেছিলে, তো তখন বেশি কিন্তু হয়নি, ঠিক আছে? তো যাই হোক, দেখো আমাদের বাড়িতে কত ঝিঙে হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের সব কটা ঝিঙে আমি দেখাবো, ঠিক আছে? তো এই সময় নাকি এই সময় নাকি জলের জন্য সব ঝিঙে নষ্ট হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমাদের ঝিঙেগুলো কিন্তু বেশ বড় হয়েছে। তো আমি এগুলো এখনই কিন্তু কাটবো না, ঠিক আছে? আমি দুটো দিন পর কাটবো, তো আর একটু বেরিয়ে মানে বড় হলে তবেই ভালো লাগবে। তো অনেক তোমরা দেখতেই পাচ্ছ, এখানে এইদিকে এসে দেখতে পাবে ভালো, তোমরা দেখো এই দিক থেকে দেখতে পেলে তোমরা দেখতে পাবে যে অনেকগুলোই দেখো ঝিঙে হচ্ছে। এখানটা দেখো কতগুলো ঝিঙে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি তো একসময় ভেবেছিলাম গাছটাকে কেটে দেবো, ঠিক আছে? তো যাই হোক, গাছটা কাটতে যেও আমি কাটিনি, রেখে দিয়েছিলাম, কিন্তু এখন ভাবছি রেখে দিয়েও কিন্তু ভালো করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত ঝিঙে এখানে হয়েছে। তো যাই হোক, তোমরা দেখো এখানে কেমন ঝুলছে সরু লতাটা। এই সরু লতাটার মধ্যে দিয়ে দেখো ঝিঙেটা কেমন ঝুলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানেও দেখো একদম আস্তে পিস্তে হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ গিঁঠেগুলো দিয়ে। তো যাই হোক, আমি কাটতে যেও কাটিনি, তো রেখে দিয়েছিলাম, ভালোই করেছি। কেটে দিলে হয়তো এত ঝিঙে হতো না। হুম, তো তোমরা অনেকে আমাকে মানে কমেন্টে বলেছো যে দিদিভাই ঝিঙে খাওয়াবে না, অবশ্যই খাওয়াবো, আমার বাড়িতে এলে আমি অবশ্যই তোমাদের ঝিঙে খাওয়াবো, রান্না করে, নিজে হাতে রান্না করে খাওয়াবো, ঠিক আছে? তো দেখো বর্ষাকালে গাছপালাগুলো কেমন বনের মতন হয়েছে, কত বড় বড় হয়েছে গাছগুলো, তোমরা দেখতেই পাচ্ছ। হুম, তো আমার এখনও রান্না হয়নি, তো আমি ভাবলাম একটা ছোট্ট করে মানে ভিডিও বানাই। তো এখনও রান্না করিনি, রান্না করব। হ্যাঁ, তো তোমরা এখন কি করছো একটু কমেন্ট করে বলবে। আর দেখো গাছটা মরে গেছে এখানে, তোমরা দেখো গাছটা মরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু দেখো বেগুন, তোমাদের আগের ভিডিও আমি দেখিয়েছিলাম যে একটা বেগুন গাছ এইখানটায় ছিল, তোমরা দেখেছিলে। কিন্তু বেগুন গাছটা কী হয়েছিল জানি না, কিন্তু পোকা ধরে মরে গেছে, অনেকগুলো বেগুন হয়েছিল, ঠিক আছে? তোমরা দেখিয়েছিলে, তোমরা দেখেছিলাম। তো এখনও দেখো এই গাছটার অবস্থাটা দেখো, কিছুই নেই, কিন্তু বেগুন দেখো তোমরা দেখতে পাচ্ছ। তো বেগুন হচ্ছে, ঠিক আছে? বেগুন কিন্তু ঠিকই হচ্ছে গাছে, যাই হোক, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তোমরা অনেক কিছুই দেখতে পাচ্ছ।
অনেক দিন ধরে হচ্ছে না বেগুনটা?
হ্যাঁ, অনেকদিন ধরে, মানে এই বেগুন গাছটার বয়স হচ্ছে মিনিমাম তিন বছর বয়স, ঠিক আছে? তিন বছর বয়স এই বেগুন গাছটা, তোমরা দেখতেই পাচ্ছ।
হুম।
ওখানে যেটা ছিল সে একই সেম, ঠিক আছে? তবুও কিন্তু একটা একটা করে কিন্তু বেগুন হতেই থাকছে, ঠিক আছে? বেগুন কিন্তু। আর আমাদের এখানে দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা কতটা দেখতে পাবে আমি বুঝতে পারছি না, কতটা বুঝতে পারবে ক্যামেরার মধ্যে। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে ওয়েদারটা, রোদও দেয়নি অতটা আজকে। তো যাই হোক, দেখো রোদটা দিলে কিন্তু ভালো লাগতো না। তো তোমরা জানো আমি এখানে বসে থাকি, অনেকক্ষণ সময় আমি বসে থাকি, রান্না করতে করতে আসি। তোমাদেরকে আমি আগের ভিডিওতেও দিয়েছিলাম। তো যাই হোক, দেখো যে গাছপালাগুলো ভীষণ বড় বড় হয়ে গেছে, হুম, তো বনের মতন হয়ে গেছে। তো এখন এটা হবে বর্ষাকালের জন্য, কিন্তু ইয়ে যখন বর্ষাটা ইয়ে হয়ে যাবে না, শীত পড়ে যাবে, তখন কিন্তু এত বন লাগবে না, এগুলো সব এত থাকবেও না, ঠিক আছে। তো আমাদের এখানে রেশন দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে রেশন দিচ্ছে। দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু রেশন দেয়, আমাদের এখানে কিন্তু সব কিছু ভালো, ঠিক আছে, যে অনেক কিছু সুবিধা আছে। দেখো বাড়ির সামনে কিন্তু আমার এখানে রেশন দিচ্ছে। তো তোমাদেরকে তো এগুলো সব দেখিয়েছি যে আমার বাড়ির সামনে কত সুন্দর একটা জায়গা, রাস্তা, স্কুল সব কিছুই আছে, ঠিক আছে, সব কিছুই আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের একটু ভালো করে এদিক থেকে দেখাচ্ছি আমি, দেখো কেমন এখানে কি আমার বাড়ির সামনে কি আমাকে অনেকটা দূরে যেতে হয় না। হুম, তো দেখো তো এই সামনেতেই আমার কিন্তু না এখানেতেই রেশন দিচ্ছে, ঠিক আছে। তাহলে কতটা সুবিধে, তো আমার মতন কার কার এরকম সুবিধে একটু বলবে, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনেতে রেশন দিচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার এই জবা গাছটা আমার খুব শখের, ঠিক আছে। তো দুটো গাছ লাগিয়েছিলাম, তো এই গাছটা দেখো কেন জানি না তো শুকিয়ে যাচ্ছে। আমি আগে তো বলেছিলাম, তো এখনও দেখো আরও আমি ভেবেছিলাম হয়তো এতটা শুকাবে না, ঠিক হয়ে যাবে, তো জানি না কেন কি হয়েছে, পোকা ধরেছে না কি হয়েছে বুঝতে পারছি না। তো যাই হোক মানে শুকিয়ে যাচ্ছে। তো ওই দিকের গাছটা তোমাদেরকে আমি দেখাবো একটু পরে। তো এখানটায় আমি আছি। তো দেখো আমার পেঁপে গাছ ভালো লাগে বলে তোমাদের আমি বলেছিলাম, দেখো পেঁপে গাছ লাগিয়েছি, শুধু পেঁপে গাছে পেঁপে হয়নি, ফুল হচ্ছে, পেঁপে হচ্ছে না। তো যাই হোক পেঁপে হয়তো পরে হবে, এখন হচ্ছে না তো কি হয়েছে, পরে অবশ্যই হবে, বুঝতে পারছো। তো আমার পেঁপে ভালো লাগে, পেঁপে তরকারি আমি খাই, তার জন্য আমাকে পেঁপে লাগাতে হয়েছে গাছ। তোমরা দেখতেই পাচ্ছ ছোটো বড়ো অনেকগুলি গাছ লাগিয়েছি। আর নিম গাছ, নিম গাছ তোমরা আর বলো না, আমাদের এখানে নিম গাছ সেরকম নেই। তো আমার বাড়িতে একটা নিম গাছ আছে, তো আমার বাড়ি থেকে অনেকেই নিম পাতা তুলে নিয়ে যায়, বুঝেছো। নিম পাতা অনেক উপকার, তো অনেকেই তুলে নিয়ে যায়, তো আমি দিই, যারা যেমন আসে সবাইকেই দিই। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কে কে নিম পাতা খাও, নিম পাতা ব্যবহার করে একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো নিম পাতা আমি খুব একটা খাই না, তো যাই হোক নিম পাতা মায়ের সাথে একটু একটু খাই, শীতকালটায় ভালো লাগে কুচকুচি পাতা হলে, হ্যাঁ, তো এটা ভালো লাগে। তো তোমরা কে কে নিম ঝোল খেয়ে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে বলবে। তো নিম ঝোলটা আমার ভালো লাগে, হালকা করে নিম ঝোল আমার এটা খুব ভালো লাগে, তো আমি খাই, হ্যাঁ। তো তোমাদের আমি আরও কিছু দেখাবো। তোমাদের বলেছিলাম যে আমার জবা গাছটা ওটা নষ্ট হয়ে গেল, কিন্তু এই গাছটা কিন্তু ঠিকঠাক আছে। দেখো একদম ফুল নিচেতে হচ্ছে, তো ফুল আজ তোলা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, চান করে আমি পুজো করে নিয়েছি। দেখো মানে যতগুলো মানে কুড়ি দেখা যাচ্ছে না, এই ততগুলো ডগেতে ফুল, ঠিক আছে। তো এত ফুল হচ্ছে, এত ফুল হচ্ছে, কিছু বলার নেই, প্রচণ্ড ফুল হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ গাছটার অবস্থা দেখো। কিন্তু এটা ওখানটা হলে ভালো হতো, কিন্তু কিছু করে না, বাড়ির সামনে হলে এখন রাখতে হবে, কেন ফুল তো জানো প্রয়োজন। তো তোমাদেরকে দেখাবো যে উপরেও দেখো তোমরা ঝিঙে দেখতে পাবে, আমার গাছে অসংখ্য ঝিঙে হয়েছে। তো এই জাম গাছটার মধ্যে দিয়েই গাদা ঝিঙে হয়েছে।
ঝিঙে গাঁদা হয়েছে। তো তোমরা এই গাছটা কেউ চেনো? এই গাছটা তোমরা চেনো? এটা কি গাছ একটু বলবে তো কমেন্ট করে, এটা কি গাছ তোমরা চিনতে পারছো? এই গাছটা, এটা একটা না, আমার দুটো হয়েছে, ঠিক আছে? আমার এই গাছটা আমি দুটো লাগিয়েছি। তো যাই হোক, এই একটা দেখো এখানে হয়েছে, এটা এটা একটু বড়, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ এটা একটু বড়। তো এটা তোমরা কে কে চেনো এই গাছটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর না জানলেও বলবে, ঠিক আছে? এটা এটা একটু বড় হয়েছে দেখো, ঠিক আছে? অনেকটাই বড় হয়েছে। আমাকে বাঁধতে হবে, বাঁধা হয়নি। এই বৃষ্টি হচ্ছে সবসময়, কীভাবে বাঁধবো কীভাবে ইয়ে করবো, তাই বাঁধা হয়নি। আমার তো সব কিছু গাছই আছে, দেখো আমার সব কিছু শখ আছে। তো এখানে ক্যাটেল গাছও লাগিয়েছি, দেখো ক্যাটেল গাছটা খুব সুন্দর হয়েছে ক্যাটেল গাছটা। আর এখানে দেখো একটা লিচু লিচু গাছও হয়েছে, এই যে দেখো লিচু গাছটা এখানে ছোটো, দেখতে পাচ্ছ লিচু গাছটা হয়েছে, এখানে আছে লিচু গাছটা। তো আমার অনেক কিছু শখ, তাই জন্য আমি এগুলো সব লাগিয়েছি, কিছু কেমন গাছ, ঠিক আছে? তো দেখো এখানে এই ক্যাঁঠাল গাছগুলো কেমন, সব ছাগল এসেছিলো মনে হচ্ছে, খেয়ে চলে গেছে। দেখো অনেকগুলোই গাছ খেয়ে চলে গেছে, নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি আর বেশি বড় করবো না ভিডিওটাকে, ঠিক আছে? তো আমি বেশি বড় করবো না ভিডিওটাকে। তো যাই হোক, তোমরা এখন কি করছো একটু কমেন্ট করে জানাবে। তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।